আখ মাড়াই চলতেছে। এ হচ্ছে আখের রস। আখ এমনিতে কিনলে মিষ্টি হয় না, কিন্তু এই আখের রসে বরফ দেয়, অনেক পরিমাণ বরফের পানি পড়ে, তারপরে এই আখ মিষ্টি হয়। এর কারণ হচ্ছে এই আখগুলো স্যাকারিনে ভিজিয়ে রাখে, যতটুকু জানি। স্যাকারিন গোলানো পানিতে যখন এটা ভিজিয়ে রাখে তখন এটা মিষ্টি হয়ে যায় স্যাকারিনের মিষ্টতার কারণে। আবার এই আখের রসে বিপুল পরিমাণে আসলে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে। তারা যে বরফটা আনে সেই বরফটা আসলে হচ্ছে মাছে দেওয়ার যে বরফ, সেই বরফটা বিশুদ্ধ পানির বরফ না। আবার আখটা যে পানিতে ভিজায় আবার ধোয় সেই পানিগুলো বিশুদ্ধ না, ফুল প্রসেসটাই দূষিত। এই আখের রস আসলে মানুষ জন্ডিস হলে খায়, কিন্তু মূলত এই আখের রস জন্ডিসের ট্রিটমেন্টের পরিবর্তে আরো জন্ডিসের সৃষ্টি করে। মনে হচ্ছে জন্ডিসের ভাইরাস এটার ভিতরে বিদ্যমান থাকে, টাইফয়েডও হয়ে যায়। তো সুতরাং রাস্তাঘাটের এই আখের জুস বা আখের রস না খাওয়াই ভালো। আমি আগে এই আখের রসটা বিপুল পরিমাণ খেতাম, খুবই পছন্দের একটা জিনিস আমার। তবে যতই এখন খাই ততই আসলে অসুস্থ হয়ে পড়ি। যতবারই আখের রস খেয়েছি এখন গত তিন চার বছর যাবৎ, ততবারই অসুস্থ হয়ে যাই। হচ্ছে বোতলজাত করলো, বোতলে ভরে দিল, হয়তো বা কেউ নিবে এক বোতল আখের রস, মানে দুই লিটার। আর ওই যে টুকটুক করে বরফ পানি পড়তেছে, এই বরফ পানি সে ফেলবে না, এই বরফ পানির ভিতরেও আখের রস মাড়াই করে তারপরে সেটা বিক্রি করবে।